ডিবি উত্তর কর্তৃক অভিযানে ইয়াবাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ঢাকা জেলা পুলিশের অভিভাবক জনাব Mohammad Anisuzzaman PPM police super Dhaka মহোদয়ের নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলার ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালালউদ্দিনের নেতৃত্বে ফোর্স সহ বুধবার 17 সেপ্টেম্বর আশুলিয়ার বাইপাইল বুড়িবাজার রোড ডায়মন্ড মোড় জৈনিক মোতালেবের বাড়ির সামনে পাকা রাস্তার ওপর হতে মোহাম্মদ শিমুল খান বাগানবাড়ি ফজল পাগলার বাড়ির ভাড়াটিয়া ও মোহাম্মদ সাদ্দাম হোসেন ডায়মন্ড মোড় মোতালেবের বাড়ির ভাড়াটিয়া 75 পিস ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার করেন। উক্ত আসামিদের বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন।